আপাতত শুনে রাখেন, ওলিমার দাওয়াত হচ্ছে ওয়াজিব। ওলিমার দাওয়াত কবুল করা হচ্ছে, ওলিমার দাওয়াত দেওয়া হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, আর কবুল করা ওয়াজিব। আর বাকি অন্যান্য দাওয়াত যেগুলো আছে, যত রকমের দাওয়াত আছে জায়েজ, আর দাওয়াত দিলে দাওয়াত কবুল করা হচ্ছে মুস্তাহাব, সুন্নাত, ওয়াজিব না। অর্থাৎ আপনাদের কেউ যদি আমাকে বলে যে শেখ আজকে চলেন আমার সাথে খাওয়া দাওয়া করেন, আমার জন্য দাওয়াত কবুল করা ওয়াজিব? মোটেই না, ওয়াজিব না। আমি ইচ্ছা হলে গেলাম, না হলে জাযাকাল্লাহ খের, হ্যাঁ পরে দেখা যাবে ইনশাআল্লাহ, হ্যাঁ দোয়া দিয়ে দিলাম, ভালো কথা যখন বললেন দাওয়াত দিলেন। আর অলিমার যদি দাওয়াত হয় তাহলে আমার জন্য দাওয়াত কবুল করা ওয়াজিব। অলিমা দাওয়াত তো বুঝছেন, বিবাহ উপলক্ষে যে দাওয়াত করা হয় সেটা মেয়ে পক্ষ করবে না ছেলে পক্ষ? অলিমা করবে ছেলে পক্ষ। আমাদের দেশে সব কিছুই উল্টা, মেয়ে পক্ষ খাওয়াবে, ভোজ করবে মেয়ে পক্ষ, হ্যাঁ মোহরানা দিতে হয় ছেলে পক্ষকে, ও কিছু দেবে না, সব বাকি আছে ফাঁকিবাজি করার জন্য। আর উল্টো টাকা দেবে, গাড়ি দেবে, বাড়ি করে দেবে, হ্যাঁ নারীও দেবে, সবই দেবে কে? মেয়ে পক্ষ। জি জি, সব হারাম কাজ। বরযাত্রী নিয়ে আসলো একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত, আউযুবিল্লাহ। জি, একটা বিয়ের কথা শুনলাম আমাদের এলাকায়, আউযুবিল্লাহ, এইরকম বিয়ে আমি শুনিনি আমাদের এলাকায়। বলছে বিশটা বাস নিয়ে এসছে, আউযুবিল্লাহ, চিন্তা করেন আপনি, ছোট ছোট গাড়ি অনেকগুলি নিয়ে এসছে, আর কি যে খরচ, আউযুবিল্লাহ। সবগুলি কার খরচ? বিয়ের দিন এসে মানে মেয়ে পক্ষের খরচ, সবগুলি হারাম, এই খাবার হারাম, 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 নিঃসন্দেহে বাতিল পন্থায় ভক্ষণ করা ধন সম্পদ। ওয়াইজাস্তান সাহা কাফান সাহু, আর যখন তোমার কাছে নসিহত তলব করে বলবে একটু উপদেশ দেন আমাকে, নসিহত একটি হচ্ছে উপদেশ তলব করা, নসিহত তলব করা, তখন তাকে নসিহত করুন। আপনার কাছে ভালো উপদেশ চেয়েছে, আপনি যতটা জানছেন আপনি ভালো উপদেশ দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যদি উপদেশ চাইতো তাহলে তাকে তাকওয়াল্লাহর উপদেশ দিতেন। মুমিন মুসলিম তো আছেই, ঈমান তো আছেই, তাহলে কিসের উপদেশ দিতেন? হ্যাঁ, ইউসি বিতাকওয়াল্লাহ, ইত্তাকুল্লাহ। আল্লাহ কোরআনে এই ওসিয়ত করেছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ বলছেন যে তোমাদের পূর্বে যেসব জাতিরা এসেছিল, ইহুদি নাসারা বা আগের যুগের যেসব লোকেরা, তাদেরকেও আসমানি কিতাবের মাধ্যমে, আর তোমাদেরকেও ইয়া তোমাদেরকেও আমি আল্লাহ ওসিয়ত করছি, নসিহত করছি, উপদেশ দিচ্ছি কিসের? যে আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহ ভীরুতার সাথে জীবন যাপন করবে, আল্লাহর ভয় রেখে ভালো কাজ করবে, আর আল্লাহর ভয়ের ভিত্তিতে মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকবে। এটা হচ্ছে তাকওয়া। এই নসিহত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আপনি কিছুই যদি না বলেন, শুধু এতটুকু বলবেন, এতটুকু সবাই বলতে পারবে। ছেলে মেয়ে কোথাও যাচ্ছে, শ্বশুর বাড়ি যাচ্ছে মেয়ে, অথবা ছেলে লেখাপড়া করার জন্য বাইরে যাচ্ছে, ওসিয়ত করবেন। চায় ছেলেরা মেয়েরা অনেক সময় চায় না, কারণ তারা লজ্জা পায়, অথবা এসব পারিবারিক ক্ষেত্রে আমাদের দেশে লজ্জার বিষয়। আপনি ওসিয়ত করবেন কিসের? আল্লাহকে ভয় করে জীবনযাপন করবেন, তাকওয়া আল্লাহ। তাহলে আপনি নবীর সুন্নাত আমল করলেন, আপনি সুন্নতের উপর আমল করলেন, তাকওয়া নসিহত করা। এছাড়া আরো উপদেশ দিতে পারেন, যদি বেশ কিছু পয়েন্ট যেগুলো তার জীবনে মানে গাইডলাইন হবে, আপনি উপদেশ দেন, এগুলো হচ্ছে নসিহত।
নসিহত এর চাইতে ব্যাপক কিন্তু আরবি শব্দটি। নসিহত মানে হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়া, হ্যাঁ হিতাকাঙ্ক্ষী হওয়া মানে তার কল্যাণকামী হওয়া। হ্যাঁ নসিহা হাদিসে রয়েছে, জি, আর নসহ, জি, ও নসহ লিকুল্লি, প্রত্যেক মুসলিমের হিতাকাঙ্ক্ষী হবেন আপনি, জি, কল্যাণকামী হবেন। তাহলে কেউ যদি আপনার হ্যাঁ হিতাকাঙ্ক্ষী হওয়ার মুখাপেক্ষী হয় তাহলে আপনি তার হিতাকাঙ্ক্ষী হবেন। জি, কেউ যদি শরণাপন্ন হয়, ভাই হ্যাঁ আমার একটু উপকার করেন, তো আপনি তার হিতাকাঙ্ক্ষী হয়ে কি করবেন? তার কল্যাণ কামনা করবেন, সৎ পরামর্শ চাইলে পরামর্শ দেবেন। ওয়াইজা আতাসা, আর চার নম্বরে হচ্ছে যে যদি কারো হাঁচি পড়ে, আতাসা মানে হাঁচি আসে, হাঁচি পড়লেই যে আপনি জবাব দেবেন তা নয়, হাঁচি পড়লো ফাহামেদ আল্লাহ, অতঃপর সে আল্লাহর প্রশংসা করলো, বললো আলহামদুলিল্লাহ, আসতে না জোরে জোরে, কমপক্ষে এতটা জোরে আশেপাশের লোক যেন শুনতে পায়, তাহলেই না জবাব দেবে। আর মনে মনে আমাদের দেশীয় তরিকা হচ্ছে, এমনকি আলেম সমাজেরও, এটা আমি মদিনা ইউনিভার্সিটিতে ছাত্র জীবনে খুব ফিল করেছি। হাড়ে হাড়ে আরবদের মাঝে যদি হাঁচি পড়েছে আলহামদুলিল্লাহ, আরবিরা কি বলতো সাথে সাথে আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহটা জোরে বলতো, তখন জবাবে সবাই কি বলতো ইয়ারহামুকাল্লাহ, একটু জোরে শুনিয়ে, যাতে কেউ যদি গাফেল থাকে, অমনোযোগী থাকে, তাহলে ওর শুনলেই খেয়ালে চলে আসে যে আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, ইয়ারহামুকাল্লাহ বলতে হবে। আলহামদুলিল্লাহটা জোরে, আলহামদুলিল্লাহ কেউ যদি না বলে তাহলে আপনি তার জবাব দেবেন না। এখানে হাঁচি যার পড়লো সে যদি আলহামদুলিল্লাহ বলে তখন হাঁচির জবাব দিতে হবে, এটা হচ্ছে মুসলিমের হক, এটা হচ্ছে মুসলিমের হক। এই হকটা কখন আপনার উপর সাব্যস্ত হবে বা এই হকটা আদায় করতে হবে? যখন আল্লাহর প্রশংসা করবে। যেই ব্যক্তি শুধু হাঁচি পড়লো কিন্তু আলহামদুলিল্লাহ বলল না, সেই ব্যক্তির জন্য ইয়ারহামুকাল্লাহর দোয়া করবেন না, সেটা তার পাওনা না, প্রাপ্য না। ফাসাম্মেথু মানে তার হাঁচির জবাব দাও, হাঁচির জবাব দাও। হাঁচি পড়লে আজকাল মেডিকেল সায়েন্স বলছে যার হাঁচি পড়ে খুব বেশি নয়, হাঁচি পড়লে শরীরের স্বাস্থ্যের অনেক উপকার রয়েছে, অনেক উপকার আছে। জি হ্যাঁ, যেগুলি অনেক আলেমার আলেমরাই লিখেছেন, কিন্তু সেগুলি আমাদের বলার প্রয়োজন নেই, আর সেগুলি অত শেখার প্রয়োজন, এতটা জেনে নেওয়া যথেষ্ট যে স্বাস্থ্যগত অনেক কি আছে, উপকার আছে। মাঝে মধ্যে হাঁচি পড়লে দেখেন, হাসি পড়লে কিন্তু শরীরটা হালকা হয়, মন মেজাজ হালকা হয়, মাথাটা ভার ভার হয়েছে, মাথা হালকা হয়, এগুলো হয় না হয় না? হ্যাঁ হালকা হয়। কিন্তু হাসি যদি দুইবারের বেশি, তিনবার, চারবার, পাঁচবার পড়ে, তাহলে জানতে হবে যে এটা তার জন্য ভালো না, এটা কি রোগ, সে রোগে আক্রান্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এরকমই হয়েছে। তৃতীয়বার বা চতুর্থবার যখন হাঁচি পড়েছে, তিনবার তো বললেন ইয়ারহামুকাল্লাহ ইয়ারহামুকাল্লাহ, কিন্তু চতুর্থবার যখন হাঁচি পড়ে গেল তখন বললেন মজকুম। জোকাম মানে হচ্ছে সর্দি, জোকাম মানে কি? আজকালও হাসপাতালে গেলে আরবিতে যদি আপনি ডাক্তারের সাথে কথা বলেন তো কি বলবেন? জোকাম, জোকাম মানে সর্দি। তো মজকুম মানে সর্দিতে আক্রান্ত, যেই ব্যক্তি সর্দিতে আক্রান্ত তাকে মজকুম বলা হয়।